নমস্কার, আজ আমরা এমন কিছু সংখ্যা নিয়ে আলোচনা করব যেগুলোতে আছে লুকিয়ে থাকা সম্ভাবনা। যারা নতুন এসেছেন এই ধরনের বিশ্লেষণ ভিত্তিক শিক্ষামূলক বিশ্লেষণ দেখার জন্য আপনার ইচ্ছা অনুযায়ী জয়েন হয়ে যেতে পারেন। যদি সংখ্যা বিশ্লেষণে আগ্রহী হন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। প্রথমে উল্লেখযোগ্য সংখ্যা 4854, আর আমাদের স্টাডি বা পূর্বের বিশ্লেষণ অনুযায়ী 4855 সংখ্যাটি পর্যবেক্ষণে এসেছিল মাত্র এক সংখ্যা আগে অথবা পরে। নেক্সট উল্লেখযোগ্য সংখ্যা 6257, বিশ্লেষণ সংখ্যা 6259। এবার একটি রান নাম্বার দেখুন, লক্ষ্য করুন, যেমন 6297 উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে এবং বিশ্লেষণ সংখ্যা হচ্ছে 6295। এখানেও কিন্তু মাত্র দুই সংখ্যার ব্যবধান। উল্লেখযোগ্য সংখ্যাটা একবার দেখে নিই, 6 আর 2 কত 8, তারপরে দেখুন 9 ডাইরেক্ট, তারপরে দেখুন 7 রয়েছে রান। তাহলে সংখ্যাটি লক্ষ্য করা গেল 7 8 9, লাস্ট সংখ্যাটি হচ্ছে 7540। আর আমাদের স্টাডি বা বিশ্লেষণে উঠে আসা সংখ্যাটি ছিল 7540। এটা একটি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। এবার আপনাদের সাথে কিছু সম্ভাব্য মিডিল এবং পার্ট শেয়ার করছি শুধুমাত্র শেখার উদ্দেশ্যে।